নমস্কার, আমি doctor Naren Pandey, allergy asthma সেন্টারের পক্ষ থেকে। আজকে আমরা আলোচনা করব সারা বছরই যে সর্দি হাঁচি কাশি লেগেই থাকে সেই বিষয়ে। আপনারা যারা নতুন বন্ধু ওনাদের আগ্রহ করব ভিডিওটা পছন্দ হলে লাইক করতে এবং সাবস্ক্রাইব করে যদি যান এবং শেয়ার করলে অনেক মানুষ যারা জানেন না ওনারা ওয়াকিবহাল হবেন। আর পূর্ণ বন্ধু যারা লাইক সাবস্ক্রাইব শেয়ার করছেন ওনাদের অশেষ ধন্যবাদ। অনেক মানুষের সারা বছরই সর্দি লেগেই থাকে, সর্দি হাঁচি কাশি এগুলো লেগেই থাকে, এই প্রবণতা থেকেই থাকে। একটা আমি আলোচনা করেছি যে বিভিন্ন সিজনাল চেঞ্জে খুব করে ধরে, সকাল বিকাল সন্ধ্যার দিকে বেশি ধরে, এটা একটা প্যাটার্ন, এটা সিজনাল অ্যালার্জিক রাইনাইটিস বলা হয়। আর যেটা সারা বছরই লেগে থাকে, শীত গ্রীষ্ম বর্ষা যাই হোক না কেন সর্দি লেগেই আছে, ছাড়ার নাম করছে না, সেটা হলো পেরিনায়াল অ্যালার্জিক রাইনাইটিসে সারা বছরই থাকে। এটা বেশিরভাগ, যেরকম আমি আমার আগে আগের ভিডিওগুলোতে আলোচনা করেছি যে এই ডিফারেন্ট আউটডোর এয়ার পলিউশনের জন্যে বিভিন্ন অ্যালার্জিক ট্রিগার কাজ করে, এই অ্যালার্জিক ট্রিগারগুলো allergy ক্রিয়েট করে। ঠিক সেই রকমই পেরিনায়াল রাইনাইটিসের মধ্যে দুটো জিনিস কাজ করে। একটা সেই রকম সেই সমস্ত ভেজিটেশন, সেই সমস্ত ফনা ফ্লোরা যেগুলো সারা বছরই হয়ে থাকে, তাদের কোনো ওই ফ্লাওয়ারিং সিজন হয় না, যেগুলো সিজনাল চেঞ্জেসে ধরে সর্দি হাঁচি কাশি, সেখানে seasonal flowering fauna and flora থাকে, যে যে সিজনে বিভিন্ন রেণু, বিভিন্ন গাছগাছার ফুল প্রজনন হয়, সেগুলো কিন্তু সিজনাল অ্যালার্জিক রাইনাইটিস করে। আর কিছু কিছু গাছগাছড়া আছে যেটা সারা বছরই ফুল দিয়ে থাকে, তো সেই সারা বছরই যে গাছগাছড়া ফুল দিয়ে থাকে সেটা সারা বছরই আউটডোর এয়ার আউটডোর এয়ার পলিউশনের জন্য এটা পেরিনায়াল অ্যালার্জিক রাইনাইটিস বা অ্যালার্জিক ম্যানিফেস্টেশন হয়ে থাকে। দ্বিতীয় জিনিস খুব ইম্পর্ট্যান্ট, যেটা indoor air pollution. Indoor air পলিউশনের জন্য কিন্তু maximum perennial allergic rhinitis and allergic ডিসঅর্ডারগুলো হয়। পেরিনায়াল মানে সারা বছর ধরে একই রকম হয়ে আছে, যদিও ওটা অ্যালার্জির খাদের মধ্যেই পড়ে, কিন্তু সারা বছরই লেগে থাকে। কারণ ইনডোর এয়ার এয়ার পলিউশন এমন জিনিসগুলো আছে যেরকম house dust mite. House dust mite খুব ছোট পোকামাকড় যেগুলো আমাদের কার্পেট, ম্যাট্রেস, জামা কাপড়ে, কার্টেন, এইগুলোর মধ্যে হাউস ডাস্ট মাইটের প্রবণতা বেশি থাকে। অর্থাৎ সেটার আবার সিজনাল চেঞ্জের সাথে কোনো লেনাদেনা নেই, সে সারা বছরই থাকবে। দ্বিতীয় হলো ফানজাই, ছত্রাক, বিভিন্ন ছত্রাক, যেমন আমাদের এসি থাকে, আনমেনটেন্ড এসি, তো তার মধ্যে ভেতরে ছত্রাক আছে, সেই ছত্রাকগুলো এসে সারা বছরই চলছে, আর সেই ফানজাইগুলো গিয়ে অ্যালার্জিক ফেনোমেনন তৈরি করে। তো এই টাইপের ডাস্ট, যেরকম ডাস্ট তো সারা বছরই আমাদের এনভায়রনমেন্টে থাকে, সেগুলো আক্রান্ত করে আর এই সমস্ত অ্যালার্জিক ডিসঅর্ডারগুলো তৈরি করে। অ্যালার্জিক ডিসঅর্ডার বলতে ওই সর্দি, হাঁচি, কাশি, নিঃশ্বাসের কষ্ট, গায়ে দাগড়া দাগড়া হয়ে চুলকানি হওয়া, এই সমস্ত জিনিসগুলো। তো আমরা চিনব কী করে? চেনার জন্য যেটা ওয়ার্ল্ড অ্যালার্জি অর্গানাইজেশন বা ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশনের gold standard of allergy testing আছে, সেটা মডিফাইড স্কিন প্রিক টেস্ট, চামড়ার উপরে অ্যালার্জি পরীক্ষা করে চিহ্নিত করা যে কোন কোন জিনিস থেকে কত পরিমাণে অ্যালার্জি হচ্ছে, ওটা যখন আমরা চিহ্নিত করতে পারবো তখনই তার কিন্তু আমরা সলিউশনও পেতে পারবো। যখনই আমরা চিহ্নিত করব তারপরে আমরা ওই ওর ওর বিরুদ্ধে স্পেসিফিক ভ্যাকসিন তৈরি করার প্রসেসে এগিয়ে যেতে পারবো। কারণ ওই স্কিন প্রিক রিঅ্যাক্টিভিটির বেসিসেই কিন্তু ইমিউনোথেরাপি ভ্যাকসিন তৈরি করা হয়, রেডিমেড হয় না। আপনাদের কারোর যদি এইরকম পরিষেবার প্রয়োজন থাকে তাহলে নিচে দেওয়া অ্যাপয়েন্টমেন্ট নাম্বারগুলোতে কল করে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে এসে আপনারা এই পরিষেবা নিতে পারেন। আমি doctor Naren Pandey, allergy asthma centre পক্ষ থেকে আমি কলকাতায় শিয়ালদা স্টেশনের পাশে মৌলালি মাজার এবং ইন্টালি সিনেমা হলের মাঝখানে অ্যালার্জি অ্যাজমা সেন্টারে অ্যাভেলেবল। আপনারা অ্যাপয়েন্টমেন্ট নিয়েই পরিষেবা পেতে পারেন। আজকের মতন এখানেই শেষ করলাম। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন।